নমস্কার, আমি কিশোর চক্রবর্তী আর আপনারা দেখছেন KishoreAstro TV. আজকে জীবনে চন্দ্রের প্রভাব বা effect of moon on life, human life, সেইটা নিয়ে আলোচনা করব। চন্দ্র একটি উপগ্রহ, পৃথিবীকে যে সাড়ে সাতাশ দিন ধরে একটি ঘূর্ণনের পৃথিবীর চারপাশে যে ঘোরে এবং এই ঘুরতে তার সাড়ে সাতাশ দিন সময় লাগে। এই চন্দ্র জন্মছকে বা হরস্কোপের রাশির কারক চন্দ্রের অবস্থান দেখে সেই জাতক বা জাতিকার রাশি বোঝা যায়। চন্দ্র মানুষের মনের ওপরে প্লে করে, মনের কারক চন্দ্র। একজন মানুষের চন্দ্রের অবস্থান দেখে কিন্তু তার মনের অবস্থান বা মনের ভাব বোঝা যায়। চন্দ্র যদি ভালো অবস্থায় থাকে তাহলে সেই জাতক অত্যন্ত সফলতা পায় এবং অত্যন্ত উচ্চ মার্গে যেতে পারে। কিন্তু চন্দ্র যদি খারাপভাবে বসে থাকে সেই ক্ষেত্রে কিন্তু জাতক মিথ্যাবাদী হয়ে ওঠে এবং প্রচুর মিথ্যা কথা বলে, নিজের অজান্তেই হয়তো বলতে থাকে। চন্দ্র মানুষের মুডকে কন্ট্রোল করে। মানুষের যেরকম মুড আছে যে হয়তো এখন আমার খুব ভালো লাগছে, আবার হয়তো পরক্ষণেই আমার ভালো লাগছে না, এই যে ফ্লাকচুয়েশন অফ মুড, এটা দেখে চন্দ্র বা মুন। চন্দ্র ইম্যাজিনেশন দেয়, কল্পনা। এই ইম্যাজিনেশন বা কল্পনা ঈশ্বরের দান। এখন এটি একটি ভুল ধারণা যে কল্পনাপ্রবণ হলেই সে কোনো লেখক হবে বা কবি হবে বা চিত্রকর বা আর্টিস্ট হবে। একজন সায়েন্টিস্টেরও কল্পনা থাকতে পারে, একজন ভালো ওয়ার্কারের কল্পনা থাকতে পারে। তার কারণ imagination is a noble thing. আমি কিভাবে কাজটা করব, আমি যদি সেটাকে কল্পনা করতে না পারি, আমি যদি সেটাকে ইম্যাজিন করতে না পারি, তাহলে কাজটা সেই লেভেলে বা সেই উচ্চতায় যাবে না, কাজটা খুব ভোঁতা কাজ হয়ে যাবে। ধরা যাক ছেনি হাতুড়ি দিয়ে কোনো কিছু ভাঙা হচ্ছে, একজন লেবার একটা ছেনি হাতুড়ি দিয়ে একটা জিনিসকে ভাঙছে, তার মধ্যে কোনো কল্পনা শক্তি নেই, সে তার কাজ হলো এটিকে শুধু ভেঙে দেওয়া। কিন্তু সেই একই ছেনি হাতুড়ি নিয়ে একজন স্কাল্পটার কাজ করছে, সে একটা মূর্তি স্কাল্পচার বানাচ্ছে, পরতে পরতে খসে যাচ্ছে পাথরের অংশ এবং একটা সুন্দর মূর্তি হয়ে উঠছে। তার কারণ কি? তার কারণ সে কল্পনায় দেখে নিয়েছে যে আমাকে এই মূর্তিটা তৈরি করতে হবে। সে সেইভাবেই হাতুড়ি চালাচ্ছে, ততটাই প্রেশার দিচ্ছে।
সুতরাং চন্দ্র বা মুন কল্পনার কারক। জীবনে বড় কিছু করতে গেলে, জীবনে বড় লেখক হতে গেলে, কবি হতে গেলে, সাহিত্যিক হতে গেলে, বড় সায়েন্টিস্ট হতে গেলে, খুব ভালো কিছু কাজ করতে গেলে, ভালোভাবে ব্যবসা করতে গেলে, কোনো কিছু করতে গেলে সফলতার সাথে, ক্রিয়েটিভিটির সাথে, একটু অন্যভাবে, একটু out of the box thinking করে, তাহলে চন্দ্রের প্রভাব প্রয়োজন, চন্দ্রের গভীর প্রভাব প্রয়োজন। চন্দ্র মানুষকে কল্পনা শক্তি দেয়, যেই কল্পনা দিয়ে মানুষ অনেক দূরের জিনিস দেখতে পারে। সেই সময় হয়তো তাকে হাসির পাত্র হলেও হতে পারে, সকলে হয়তো তার সেই কল্পনা নিয়ে অনেক ঠাট্টা মজা ইয়ার্কি করতে পারে, কিন্তু কে বলতে পারে ভবিষ্যৎ জীবনে তার সেই কল্পনা সত্য হয়ে উঠবে না। একটা সময় ছিল যখন লিওনার্দো দা ভিঞ্চি হেলিকপ্টারের ডিজাইন করেছিলেন, হয়তো তাকে সেই সময় ঠাট্টা মজা শুনতে হয়েছে যে এমন যান যা কিনা আকাশে উড়বে, কিন্তু ভবিষ্যতে তো তা সত্য হয়েছে। একলা একটা সময় ছিল নিকোলা টেসলা, প্রখ্যাত বৈজ্ঞানিক নিকোলা টেসলা, তিনি আজকের আমাদের মোবাইল ফোন তার কল্পনা করে গিয়েছিলেন। সেই সময় হয়তো তার সেই কল্পনা পাগলের প্রলাপও মনে হতে পারে, কিন্তু আজকে তো তা সত্য। সুতরাং কাল যা কল্পনা ছিল আজ তা সত্য সেই কারণেই হয়েছে, কারণ কেউ একজন কল্পনা করেছিল আর তার সেই কল্পনার ওপর কিছু মানুষ কাজ করেছে। সুতরাং যিনি কল্পনা করতে পারেন তাকে ঈশ্বর কল্পনা করার বিশেষ ক্ষমতা দিয়েছে। ধরা যাক কোনো লেখক, কোনো নাট্যকার, কোনো সাহিত্যিক, কোনো কবি এমন লেখা লিখেছেন, এমন কবিতা লিখেছেন, এমন নাটক লিখেছেন, এমন সাহিত্য লিখেছেন, তা কালজয়ী হয়ে উঠেছে। পরবর্তী ক্ষেত্রে কত নাটক হয়তো তার সেই লেখা নাটক থেকে হয়েছে, মানুষ কত কিছু জানতে পেরেছে, তার কবিতা থেকে কত কিছু জানতে পেরেছে, তার লেখা গল্প থেকে কত কিছু জানতে পেরেছে। যুগে যুগে তার লেখা নাটক, কবিতা, গল্প চলেছে, কত কাজ হয়েছে, কতজনের জীবিকা নির্বাহ হয়েছে। তার কারণ কোনো একটা সময় কেউ একজন কল্পনা করে তাদের রচনা করেছিলেন।
সুতরাং কল্পনায় যা সৃষ্টি হতে পারে তার সাথে তুলনীয় আর কিছু হতে পারে না। আর সেই কল্পনা করার ক্ষমতা দেয় চন্দ্র বা মুন। কিন্তু এই চন্দ্র বড় চঞ্চল, চন্দ্রকে কন্ট্রোল করা is very difficult. চন্দ্র খুব স্ট্রং হয়ে গেলে ফিকল মাইন্ডনেস চলে আসে, যে হয়তো একটা জিনিস করছি সেটা করতে আবার ভালো লাগছে না, তারপরে আর একটা করছি, একটা হপিং টেন্ডেন্সি হয়ে যায়, সবসময় ছটফট করছে, সবসময় চঞ্চল, অথচ যা করছে সেটাই খুব ভালো করছে, কিন্তু খুব ভালো করতে করতে তার মনোটোনাস লাগছে, তার আর মুড লাগছে না, তার মনে হচ্ছে একটা অন্য কিছু করতে পারলে অনেক ভালো হতো। এটি চন্দ্রের প্রভাব। চন্দ্রের প্রভাব মানুষকে অত্যন্ত খুশি করতে পারে। আমি এই ধরনের মানুষ দেখেছি যাদের বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে চন্দ্র রয়েছে, তারা সদা হাস্যময়, জীবনের খুব দুঃখের দিনও তারা হাসছে, তারা জীবনটাকে সিরিয়াসলি নেয় না, খুব আনন্দের সাথে বাঁচে। আবার এই চন্দ্রই যখন বৃশ্চিক রাশির ঘরে চলে আসছে, নিচস্থ হয়ে পড়ছে, তখন একটা হতাশা কাজ করছে, ডিপ্রেশন কাজ করছে। এই চন্দ্রের ওপর শনির দৃষ্টি যখন চলে আসছে, একটা ডিপ্রেশন কাজ করছে, হতাশা কাজ করছে। এই চন্দ্র যখন রাহুগ্রস্ত হয়ে পড়ছে, গ্রহণদোষ তৈরি হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু মন ভালোভাবে প্লে করতে পারছে না, ডিপ্রেশন চলে আসছে, হতাশা চলে আসছে। সুতরাং চন্দ্র মানুষের মনকে কন্ট্রোল করে। জন্মছকে চন্দ্রের অবস্থান নির্ধারণ করে তার মন কোন ডিরেকশনে যাচ্ছে, সে কি ভাবতে ভালোবাসে, কিভাবে ভাবতে ভালোবাসে। আর জ্যোতিষে সেই নিদান বা সেই বিধান আছে যে চন্দ্রকে কি করে কন্ট্রোল করা যায়, কারণ মানুষের মনকে যদি কন্ট্রোল করে রাখা যায় তাহলে যে এনার্জি তৈরি হবে, যে এনার্জি সৃষ্টি হবে, সেই এনার্জি দিয়ে অনেক কিছু করা সম্ভব, অধরাকে ধরা সম্ভব, ইম্পসিবলকে পসিবল করা সম্ভব, শুধুমাত্র মনের কন্ট্রোল করে। যোগশাস্ত্রেও তাই বলা হয়েছে, চিত্তবৃত্তি নিরোধ, পতঞ্জলি যোগসূত্র বলা হয়েছে চিত্তকে কন্ট্রোল করো, এই চিত্তই হলো মন, যে মনের কারক চন্দ্র।
সুতরাং চন্দ্রের প্রভাব মানুষের জীবনে সব থেকে মারাত্মক। চন্দ্র যেমন মানুষকে ভাবতে শেখায়, ভাবাতে শেখায়, কিছু করতে শেখায়, ঠিক সেই রকম চন্দ্র যদি একবার অশুভ হয়ে পড়ে তাহলে সেই চন্দ্র কিন্তু মানুষকে ধ্বংসের পথে নিয়ে যেতেও পারে। সেই চন্দ্র কিন্তু মানুষের জীবনকে শেষ করে দিতে পারে। মানুষের শরীর তাই সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওয়াটার, এই জলকে কন্ট্রোল করে চন্দ্র। আমরা জানি যে চন্দ্রের প্রভাবে কিন্তু সমুদ্রের জোয়ার ভাটা হয়। এই বিশাল পৃথিবী তার বিশাল বড় সমুদ্র, মহাসমুদ্র, সেই মহাসমুদ্রকে উথাল পাথাল করাচ্ছে সেই দূরে কোন সেলেস্টিয়াল বডি চন্দ্র। তাহলে কিভাবে বলি যে গ্রহ নক্ষত্রের প্রভাব মানুষের জীবনে নেই? যদি সে কথা বলি তাহলে তো সে কথা মূর্খতা। যে জল ওই সমুদ্রে রয়েছে, যেই জল ওই চন্দ্রের প্রভাবে উথাল পাথাল হচ্ছে, সেই একই জল তো আমার শরীরেও রয়েছে। বিজ্ঞান বলে পঁচাত্তর percent, seventy five percent water আমার শরীরে রয়েছে। তাহলে যদি উথাল পাথাল সেখানে হয় তাহলে আমার কেন উথাল পাথাল হবে না? হয়। আর সে কারণেই বলে যে পূর্ণিমা বা অমাবস্যায় বাতের ব্যথা বাড়ে। যাদের বাতের শরীর তাদের বাতের ব্যথা বাড়ে, তারা রিয়েলাইজ করতে পারে। আমরা হয়তো রিয়েলাইজ করতে পারি না, কিন্তু চন্দ্রের প্রভাব মানুষের জীবনে অপরিসীম। এবং শুধু মানুষের জীবনে নয়, বিভিন্ন প্রাণী, বিভিন্ন কীট পতঙ্গ, গাছেদের জীবনেও অপরিসীম। বিভিন্ন গাছ আছে যারা সাদা ফুল ফোটায়, তারা পূর্ণিমার রাত্রে সেই ফুল ফোটায়। কি অদ্ভুত! সেই সমস্ত গাছেদের কোনো চোখ নেই, তারা কিন্তু দেখতে পারে না যে আজ চন্দ্র আকাশে আছে কিনা, আজ পূর্ণিমা কিনা, আজ জ্যোৎস্না উঠেছে কিনা। কিন্তু হয়তো কোথাও না কোথাও এই চন্দ্রালোকের উত্তাপকে অনুভব করতে পারে, তবেই হয়তো সেই ফুল তারা ফোটায়। সুতরাং সূক্ষ্ম সূক্ষ্ম এত কিছু জিনিস মানুষের জীবনে আছে যা ধরা বড় দুরূহ, যা ধরার ক্ষমতা ঈশ্বর সকলকে দেননি। আর সেই সমস্ত ধরার একটি অন্যতম বিজ্ঞান হলো জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজি। আজকে চন্দ্রের প্রভাব নিয়ে আলোচনা করলাম। আমি কিশোর চক্রবর্তী, আপনারা দেখছিলেন KishoreAstro TV. এই ধরনের আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা যদি শুনতে চান তাহলে অবশ্যই KishoreAstro TV subscribe করুন। পরবর্তী শুক্রবার একটি অন্য টপিক নিয়ে কিশোর অ্যাস্ট্রো টিভিতে আলোচনা হবে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।